কালার ভূতে হাততেও প্রয়োজন না। দেখো তো শালা যারা কালার এখানে হয় কত, মাঝখানে কালাই নে, আশপাশে দিয়ে বাল ছিঁড়েছে। ব্যাপারী আসতেছ না কালায়ের, খরচ হয়ে যাচ্ছে মেলা থেকে। আস্তাগফিরুল্লাহ, ওই জানা করলে কেন?
কালার দাম কিন্তু আছে কমে যাচ্ছে, যে দেড় লাখ বেচতে পারে হাজার বিশেক দেন। ব্যাপার ডাকতে ভাই, ভালো কালাই আছে, আসেন।
আচ্ছা ভাই দেখে দেখে দেখে।
কালাই করে ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে।
ওরে আল্লাহ, কালাই একা একা না কি আবার লোক সাথে বেড়াচ্ছে।
তো ভাই আপনার কালাই কত?
আমার কালাই আর কি, দেখতে তো পাচ্ছিস কালাই কি সুন্দর ধক হয়েছে, এখানে যাও আর কালার অনেক হয়েছে। তো এই কালাই কত করে দিবা? ওই বিঘে হয়ে লাখ আশি করে দেন নে, এক লাখ আশি করে।
ভাই এক লাখ হলে কি দিবেন?
ওই এক লাখ টাকা বেচলে তো আর হয় না, আমার দালালের দিতে হবে না বিশ হাজার।
তার কথা ফাঁস করে ফেললো।
এ তোর আবার সারাদিন বলে বিশ হাজার ঘুষ নেবে, তাহলে কি আমার এক লাখ বেশি পত্তা হয় বলেন তো দেখি?
আছে অনেক কালাই আছে, আসেন।
ভাই আপনার সাথে একটু কথা ছিল। এই কালাইটা কিন্তু ভালো ছিল।
কি কালাই লিবা না মানে? আমার কালা ভাই তো সে টাকা আগে দাও।
না আমি কিন্তু চলে যাই, আর দালালি গিয়ে করা যাবে।